এই দেখেন পুঁটির মাছ, পুঁটির মাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করবো পুঁটির মাছ। পুঁটির মাছ দিয়ে পুরপুরি করবো। দেখেন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পাতা দিয়ে রান্না করা
অনেক ঝামেলা না?
হ্যাঁ।
অনেক স্বাদ না?
হ্যাঁ, চুলা রান্না করা অনেক স্বাদ। খাঁটি সরিষার তেল দিয়ে দেবো।
হ্যাঁ।
আব্বা বললে একটু তেল বেশি দিয়ে পুরপুরি করতে।
হ্যাঁ।
এই দেখেন আমি পেঁয়াজ দিন ভুনা নিচ্ছি, পেঁয়াজ দিন একটু লাল লাল হোক। এই দেখেন আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা দিয়ে দিন, এর ভিতরে একটু তেল দিয়ে ভেজে নেবো। এই দেখেন হলুদ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
এই দেখেন মরিচ দিয়ে দিচ্ছি। এই দেখেন লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেল। এখন আমি ভুনাবো, 5 মিনিটের মতন মশলা ভুনাই নেব। এই তো আমি মাছগুলো দিয়ে দিলাম। এই পুঁটির মাছ সব দেওয়া হয়ে গেল। এখন আমি লাড়িয়ে দিই, পুরপুরি উঠবো তো।
হ্যাঁ।
এই তো আমি পুঁটির মাছ সব কিছু ময় মশলা দিয়ে মাছ দিয়ে এখন চড়াই দিয়েছি। এখন আস্তে আস্তে হোক।
ভালো লাগে?
আমার পুঁটির মাছ ভালো লাগে না।
আমার হয়নি, খালি আটা খালি রান্না হয় না।
আমার আব্বাই খায়, আমরা খাইনি।
আমি খাইনি না, খাইনি, খাইনি রান্না ভালোই হয়নি।
তাই।
হ্যাঁ।
এবার ঝোল দিয়ে দিই একটু।
হ্যাঁ।
এই তো আমি একটু ঝোল দিয়ে দিচ্ছি। পুরপুরি উঠবো তো। আমার ঝোল দেওয়া হয়ে গেল। এখন জোরে জাল দিয়ে পুরপুরি উড়ে ফেলবো।
হ্যাঁ।
ভালো করে পুরপুরি উড়ে নি।
হ্যাঁ।
জোরে জাল দিচ্ছি।
হ্যাঁ।
মাছের আলারটা অনেক সুন্দর হয়নি শারমি? হ্যাঁ, আস্তে আস্তে এখন রস দিন বেলা আরো দেখতে ভালো লাগবে, বুঝতে পারলা?
হ্যাঁ।
এই দেখেন আলারটা সুন্দর হয়, ভিতরে রস আছে, রস দিন মরু। হ্যাঁ, আস্তে আস্তে জাল দিই। এই দেখেন আমার রান্না করে নামানো হয়ে গেছে মাছের পুরপুরি। এখন আমি তুলে নিই। হ্যাঁ, পুঁটির মাছ। এই দেখেন মাছের পুরপুরি, কালারটা অনেক সুন্দর হয়েছে। এই দেখেন তেল। এই দেখেন আমাদের মাছ রান্না করা হয়ে গেল, পুঁটির মাছ পুরপুরি করা হয়ে গেল। তাই না শারমিন?
হ্যাঁ।
কেমন হয় শারমিন পুরপুরি?
অনেক সুন্দর, অসাধারণ,
তাই।
হ্যাঁ।
শারমিন, আমরা কি রান্না করলাম?
হ্যাঁ। রান্না করলাম
পুঁটির মাছ। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।